দেশে ক্রীড়াঙ্গনকে রাজনীতিমুক্ত রাখার আহ্বান জানিয়েছেন উইকেট কিপার নুরুল হাসান সোহান। ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য ক্রিকেট সংগঠকদের এই দায়িত্বে আসা উচিত নয় বলে মনে করেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে টাকা পয়সা নিয়ে দুর্নীতির বিষয়টিও সামনে এনেছেন সোহান। রিপোর্ট করেছেন হাসান মেহেদী।
পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের আগে মিরপুরে চলছে টাইগারদের অনুশীলন। তারই এক ফাঁকে স্টেডিয়ামে এসেছেন উইকেটকিপার নুরুল হাসান সোহান। জানালেন, অবসরের আগে কোনো ক্রিকেটারেরই রাজনীতিতে আসা উচিত নয়।
অবশ্যই উচিত না, কারণ পার্টি করার আমার কাছে মনে হয় যে কারো যদি রাজনীতিক একটা বড় জায়গা, তো রাজনৈতিক জায়গা থেকে মাঠে আবার ওই পরিমাণ আপনার এফোর্ট দেওয়া আমার কাছে মনে হয় না এটা খুব ইজি জিনিস। তো কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।
বোর্ড পরিচালনায় অনেকেই আসে স্বার্থসিদ্ধির জন্য। ক্রিকেট সংগঠকদের এমন দায়িত্বে ব্যবসায়ের জন্য আসা সমীচীন নয় বলেও মনে করেন সোহান।
এমন মানুষ আসা উচিত না যারা স্পোর্টসটারে নিয়ে বিজনেস করতে চায়, তাদের পার্সোনাল কোনো এজেন্ডা নিয়ে এখানে আসে। এই টাইপের মানুষ ক্রিকেটের সাথে থাকা দরকার নেই।
প্রথম শ্রেণী ক্রিকেটে অনিয়ম নিয়ে বিতর্ক লেগেই থাকে, সে বিষয়টিও তুলে আনেন এই ক্রিকেটার।
ফার্স্ট ক্লাসে যদি এই জিনিসটা হয় যে আপনার 3 লাখ টাকা বাজেটের ভিতরে আপনি 80,000 দিয়ে জার্সি বানাইছেন আর আপনি বাকি টাকা কোনো হিসাব নাই। তো পরে হচ্ছে আমরা প্লেয়াররা নিজেরা টাকা দিয়ে জার্সি বানাইছি, যে জার্সিগুলো আসলে বাইরে পরার মতো অবস্থা ছিল না। তো এরকম প্রতিটা সেক্টরেই আছে যে যেখানে আসে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়।
Hasan Mehedi, GTV news, Dhaka.